বাংলাদেশের পেস আক্রমণে আবারও জ্বলজ্বল করছে এক তরুণ আগুনের নাম তানজিম হাসান সাকিব। চোখ মুখে বাঘের মতো আগ্রাসন, বল হাতে প্রতিপক্ষের ব্যাটারদের শিকারে নামেন যেন এক প্রকৃত যোদ্ধা রূপে। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান ওডিআই সিরিজে আবারও নিজের জাত চেনালেন এই ডানহাতি পেসার। শক্তিশালী লঙ্কান ব্যাটিং লাইন আপকে নাস্তানাবুদের পথে দারুণ শুরু এনে দিয়েছে তিনি। শ্রীলঙ্কার দুই ওপেনার ইনিংস শুরু করেছিলেন সাবধানে, তবে চার নম্বর ওভারে বল হাতে আসতেই বাজিমাত করেন তানজিম হাসান সাকিব। চোখ মুখে আত্মবিশ্বাস আর বল হাতে গতি, এই দুই অস্ত্র আবার শিকার বানালেন সদ্য দুই টেস্ট সেঞ্চুরি করা ফর্মে থাকা পাথুম নিশাঙ্কাকে। অফ স্ট্যাম্পের বাইরে লেন্থে বল নিশাঙ্কা ছুঁয়ে দিলেন আর লিটন দাস ঝাঁপিয়ে পড়ে নিলেন দুর্দান্ত একটি ক্যাচ। নিশাঙ্কার ইনিংস থামলো আট বলে শূন্য রানে। বাংলাদেশ পেল কাঙ্ক্ষিত প্রথম সাফল্য। সেই থেকে শুরু শ্রীলঙ্কার উপর চাপ বাড়িয়ে যায় বাংলাদেশ। পেসারদের আগুন স্পেলে বারবার কেঁপে উঠছিল লঙ্কান ব্যাটাররা। চমক এখানেই শেষ নয়, ম্যাচের একদম মাঝপথে আবারও বল হাতে ফিরলেন তানজিম হাসান সাকিব, আর এবার তার শিকার মিলান রত্নায়েকে। একত্রিশ বলে বাইশ রান করে কিছুটা থিতু হতে যাচ্ছিলেন তিনি, কিন্তু তানজিমের নিখুঁত ইয়র্কার সুলভ ডেলিভারিতে বোল্ড হয়ে যান প্যাভিলিয়নের দিকে। দলীয় একশো বিরানব্বই রানে দ্বিতীয়বারের মতো আঘাত হানেন তানজিম হাসান সাকিব। আবারও প্রমাণ করলেন তিনি এখন বাংলাদেশ পেস আক্রমণের সবচেয়ে বড় অস্ত্র। কঠিন পরিস্থিতিতে বল হাতে যেভাবে ম্যাচের মোড় ঘুরে দিতে পারেন তা খুব কম পেসারের পক্ষেই সম্ভব। তরুণ হলেও তার মধ্যে অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। বলের গতি, লাইন লেন্থ, নিখুঁত বোধ এবং আক্রমণাত্মক মানসিকতা সব মিলিয়ে যেন এক আধুনিক ফাস্ট বোলারের প্রতিচ্ছবি। তার এই পারফরমেন্সে উচ্ছ্বসিত পুরো টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ থেকে শুরু করে সিনিয়র খেলোয়াড়রাও জানাচ্ছেন প্রশংসা। জাতীয় দলের হয়ে আরও অনেক বছর সাকিব থাকবেন এই ফর্মে, এটাই প্রত্যাশা এখন দেশের কোটি ক্রিকেট প্রেমীদের। চোট কাটিয়ে ফের তাসকিন আহমেদ এই দিন নিজের জাত চিনিয়েছেন। শুরুর দিকে একটি মেডেন ওভার শ্রীলঙ্কার চাপে ফেলেন, এরপর কেড়ে নেন টানা দুইটি উইকেট। তবে সব মিলিয়ে বাংলাদেশের পেস ইউনিট আলো কেড়ে নেয় আজকের ম্যাচেই। তবে দিনের আলো কেড়ে নেয় বাংলাদেশের পেস ইউনিট। এরকম পেস ইউনিটই তো চায় বাংলাদেশের কোটি এরকম পেস ইউনিটই তো চায় বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমীরা।